হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, তো চলে এসেছি গাইস আজকে সেই অনেকটা দিন পরে তোমাদের রিকোয়েস্টের একটা ওয়াজ মাহফিল নিয়ে এসে আবু ত্বহার ভিডিও কিন্তু আজকে নিয়ে চলে এসেছি আমরা।
একদমই তাই। তো আজকের ভিডিওটা কিন্তু তোমরা যদি মানে তোমরা তো অবশ্যই দেখবে, কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু অনেক টুইস্ট আছে, মানে যেগুলো আমাদের বাস্তব জীবনে আমাদের মনের মধ্যে অনেক সময় হয়, তো কেন হয়, কিসের জন্য হয়, সবটা কিন্তু আজকে দেখবো।
হ্যাঁ হুম সেটাই আজকে আমরা দেখতে চলেছি আর খুবই সুন্দর ভিডিও কিন্তু হতে চলেছে আজকে।
একদম। তো চলো আজকে আগে টাইটেলটা জানিয়ে দিই। তো বলছে রাতের বেলায় জিনের আক্রমণ।
অবশ্যই রাত্রে বেলায় জিনের আক্রমণ, মানে কি টাইপের ওয়াজ আজকে হবে গাইস তোমরা বুঝতেই পারছো।
হুম, একদম। মানে এই কথাটার সাথে কিন্তু আমরা সবাই কোনো না কোনোভাবে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই জন্যই কিন্তু তোমাদেরকে আগেই বললাম যে সবটা জানবো কেন কি হয়।
হুম
তো যারা আমাদের সাথে ফার্স্ট টাইম এসেছো প্লিজ গাইস সেটাকে সাবস্ক্রাইব করে দিও, অল করে দিও।
আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও গাইস সবার আগে আমাদের চ্যানেল থেকে আপডেট পাওয়ার জন্য।
একদম একদম। আর আবু ত্বহা যেখানে বল মানে এত সুন্দরভাবে বলবে, আমরা কিন্তু খুব সহজেই বুঝে নিতে পারবো যে কেন হয়, কি বলিস?
হুম অবশ্যই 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 গাইস আমরা খুবই সুন্দরভাবে বুঝবো।
তা
আর আবু ত্বহা স্যার এত সুন্দরভাবে বোঝায় আমাদেরকে, সেটা আমরা সবাই জানি।
হুম, একদম। তো আমাদের মেইন ভিডিও কোনো ডেসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইস বেশি দেরি না করে আজকের ভিডিওটি দেখা যায়।
দেখা।
দৃশ্য অদৃশ্য অনেক ক্ষতি আছে, এগুলো এখনকার সায়েন্স বিশ্বাস করে না।
হুম
আর সায়েন্স বিশ্বাস করে না বলে যে আমরা বিশ্বাস করবো না এমনটাও নয়, ঠিক আছে?
একদমই তাই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের বেলা তোমরা বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা ছেড়ে দিও না, সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে ছেড়ে দিও না,
হুম
ছেড়ে দিও না
আগে ভালো করে সন্ধ্যাটা হয়ে যাক, যদি ছাড়তে হয় তারপর ছেড়ো। তারপর রাতের রাত যখন গভীর হবে তখন তোমরা এলোপাথালি ঘোরাফেরা করো না, রাস্তাঘাটে বনে জঙ্গলে ঘোরাফেরা করো না, কারণ এই সময় এমন কিছু মাখলুককে আল্লাহ পাক ছেড়ে দেন যাদেরকে তোমরা দেখো না।
হুম
এখন বিজ্ঞান যেটা প্রমাণ করতে পারে নাই, এটা কি বিজ্ঞানের ব্যর্থতা না ইসলামের ব্যর্থতা?
বিজ্ঞানের ব্যর্থতা।
যদি বৈজ্ঞানিকভাবে আপনি প্রমাণ করতে না পারেন তাহলে সেটার কোনো অস্তিত্ব নাই। এই কথাটাকে ডাহা মিথ্যা কথা। যদি মুমিন হতে চান তাহলে এই কথার উপরে এসে ইসলাম কবুল করতে হবে। যদি মুমিন মুসলিম হতে চান এই কনসেপ্টটার ঊর্ধ্বে এসে ইসলাম কবুল করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এবং তার রাসূল যা বলেছেন সেটাই চূড়ান্ত সত্য, সেটা আমরা প্রমাণ করতে পারি বা না পারি, এটাকে অন্ধভাবেই বিশ্বাস করতে হবে।
অবশ্যই।
এটাই হচ্ছে একটা মৌলবাদী কনসেপ্ট। আর এভাবে ইসলামের মৌলিক বিষয়গুলোকে না মানলে কেউ মুসলিমই হবে না। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, তিনি বলছেন রাতের বেলা এমন কিছু মাখলুক বের হয় যাদেরকে তোমরা দেখো না, দুষ্ট জিন বের হয়। কি বের হয়?
দুষ্ট জিন।
জিন জাতি নাই পৃথিবীতে? আল্লাহ পাক সূরা জিন নামে একটা গোটা সূরা নাজিল করেছেন, করেন নাই?
হুম
হাফেজ আছে না এখানে মানুষ? কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ওয়াকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, জিনদের একটা দল কোরআন শুনে বলেছিল যে আমরা অদ্ভুত আজব একটা কোরআন শুনেছি। তারপর তারা গিয়ে তাদের কওমের কাছে ইসলামের দাওয়াত দেয়, ওই কওম ইসলাম কবুল করে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সেই সময়কার ঘটনা, যখন নবীজি তায়েফ থেকে ফিরে আসছেন, তায়েফবাসী তাকে অত্যাচার করলো, তিনি নাখলা উপত্যকায় এসে নামাজ পড়ছেন, ওই নামাজের কেরাত শুনে জিনরা ইসলাম কবুল করেছে। তো সূরা জিনে আল্লাহ পাক এই কথা নাজিল করেছেন। তো আল্লাহ পাক যে বলছেন জিন জাতি আছে, আল্লাহ কি মিথ্যা কথা বলছেন? নাকি নাসা যখন বলে এলিয়েন আছে তখন ওইটা সত্য, আর আল্লাহ বলছেন জিন জাতি আছে এটা মিথ্যা? তা আমাদেরকে আবার নতুন করে মুসলমান হওয়া লাগবে এখন, না আমাদের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে। আবার দেখেন আল্লাহ পাক বলছেন সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে। তাহলে দুটো জাতি পাওয়া গেল, জিন এবং মানুষ। জিন কিসের তৈরি? আগুনের তৈরি। মানুষ কিসের তৈরি? কাদামাটি। ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি। তো এই যে সৃষ্টির বৈচিত্র্য, এটা কার কার সৃষ্টি?
আল্লাহ
তো সেই আল্লাহ পাকের জ্ঞান সবচেয়ে বেশি না আমার জ্ঞান সবচেয়ে বেশি? তো সে আল্লাহর পক্ষ থেকে যখন কোরআন এবং হাদিস নাজিল হবে, তা আমি অন্ধভাবে মানব না?
আল্লাহ জ্ঞান সবচেয়ে বেশি
নাকি আমি আল্লাহকে চ্যালেঞ্জ করবো ইবলিসের মতো? ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করছে না, খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমি কেন আদমকে সেজদা করতে যাব? আমি কেন আদমকে সেজদা করতে যাব? আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, তাহলে আমি আগুন আদমের চাইতে সুপিরিয়র, আমি আদমের চাইতে সেরা, তা আমি কেন ওকে সেজদা করতে যাব? তো ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করলো না? তো এখন আমরা যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছি, এখন এই বিশ্বে যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছে, কোরআনকে চ্যালেঞ্জ করছে, হাদিসকে চ্যালেঞ্জ করছে, এরা কি এরা কি আল্লাহর অনুগত বান্দা না ইবলিসের এজেন্ট? এরা এই চ্যালেঞ্জিং ফিলোসফিটা পেল কোথা থেকে? ওই ইবলিস থেকে। ইবলিস থেকে এই ফিলোসফি এসেছে। আর ইবলিস তো এখনো মরে যায় নাই, মরে গেছে?
অবশ্যই
বরং সে এখন প্রবীণ বয়স্ক হয়ে গেছে, তার অভিজ্ঞতা এখন অনেক বেশি। তার অভিজ্ঞতা কি বেশি? দেখবেন ইবলিস সবার আগে আদম সন্তানের গা থেকে কাপড় খুলে ফেলেছিল, জানেন? আপনাকে দেখাচ্ছি, সূরা আরাফ পড়েন। সূরা আরাফের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, হে আদমের সন্তানরা তোমরা শুনে রাখো, শয়তান ইবলিস যেন তোমাদেরকে ফিতনায় ফেলতে না পারে। কে বলছেন?
ফিতনায় ফেলতে না পারে।
আল্লাহ। কিরকম ফিতনা? ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা, যে ইবলিস তোমাদের বাবা মায়ের গা থেকে কাপড় খুলে ফেলেছিল। ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ ইয়ানজিউ লিবাসাহুমা। আল্লাহ পাক বলছেন, হে আদমের সন্তানরা, তোমরা সতর্ক থেকো, ইবলিস যেন তোমাদেরকে ফিতনায় ফেলতে না পারে, যেমন করে সে তোমাদের বাবা এবং মাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল এবং তাদের গায়ের কাপড় খুলে ফেলেছে। কখন কাপড় খুলে গেছে জানেন? যখন ওই যে গাছের কাছে তারা চলে গেলেন, ওই যে এই গাছের কাছে যেও না, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তোমরা এই গাছের কাছে যেও না। যখনই তারা গাছের কাছে গেলেন, ফল খেলেন, সাথে সাথে গায়ের কাপড় খুলে পড়ে গেছে। এর আগ পর্যন্ত দুজন জানতেন না কার লজ্জাস্থান কেমন। এই ঘটনার পর একে অপরের লজ্জাস্থান উন্মুক্ত হয়ে যায়। তারপর তারা জান্নাতের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান ঢাকতে লাগলেন। তাহলে ইবলিস আমাদের পিতামাতাকে প্রতারিত করে ধোকায় ফেলে গা থেকে কাপড় খুলে ফেলেছে না? কথা কি বুঝতে পারছেন? এটাই আল্লাহ পাক বলছেন, তোমাদের কাপড় যেন তারা খুলতে না পারে, তোমাদেরকে যেন হে আদম সন্তান ইবলিস ফিতনায় ফেলতে না পারে। তাহলে এখন আপনি বলেন, এই বিংশ শতাব্দীতে এসে, একবিংশ শতাব্দীতে এসে যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে চায়, এরা কার এজেন্ট? এরা কার এজেন্ডা বাস্তবায়ন করছে? প্রমাণ হিসাবে কি আমি নিজের মন করা কথা বললাম, না কোরআন থেকে দলিল দিলাম? কোন সূরা? সূরা আরাফ, এর প্রথম তিনটা পৃষ্ঠা পড়েন, ডিটেইলস লেখা আছে। আর আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআনকে আমি বোঝার জন্য একদম সহজ করেছি, যে কেউ কোরআন বুঝতে পারবে ইনশাআল্লাহ। খালি পড়ে দেখো, ফাহাল মিন মুদ্দাকির, কেউ কি আছো কোরআন উপলব্ধি করবে? তো কোরআন বুঝতে হবে স্বচ্ছ মন নিয়ে। বিরোধিতা করার মন নিয়ে যদি কোরআন বুঝতে যান তাহলে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। স্বচ্ছ মন নিয়ে, একটা একটা কলবুন সালিম নিয়ে আত্মসমর্পণের নিয়াতে আপনাকে কোরআন বুঝতে হবে, দেখবেন আল্লাহ আপনাকে হেদায়েত দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমরা সবাইকে কোরআন বোঝার তৌফিক দান করুন। তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা, রাতের বেলা এইসব প্রাণী বের হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব আপনাদের বাচ্চা যারা আছে এদেরকে সন্ধ্যাবেলায় বাইরে ছেড়ে দিবেন না। এখন কিন্তু প্রচুর ঘটনা ঘটছে, প্রচুর জিনঘটিত ঘটনা ঘটছে, রুকিয়া করাতে হচ্ছে, জাদুটোনা করা হচ্ছে, বানটোনা করা হচ্ছে, করা হচ্ছে না? আর অনেক সময় আমরা মনে করি এখন সায়েন্সের যুগ তো, মানুষ মনে করে এগুলোর কোনো ভিত্তি নাই মনে হয়। কোরআন বলছে জাদু সত্য। কে বলছে? কোরআন বলছে জাদু সত্য। কোন সূরা? সূরা বাকারা আয়াত নাম্বার একশো এক। সূরা বাকারা আয়াত নাম্বার একশো এক, একশো দুই পড়ে দেখেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান। এই এই আয়াতটা পড়েন, বিশাল একটা আয়াত আছে। ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিন কাফারু ইউআল্লিমুনা আন-নাস আস-সিহর। এই সেহের দিয়ে কি হতো? মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি। সুলাইমান আলাইহিস সালামের সময় এই জাদুবিদ্যার প্রচলন ছড়িয়ে পড়ে। এই জাদু মানুষ শিখে কি করছিল? নারী পুরুষের মাঝখানে, স্বামী স্ত্রীর মাঝখানে বিভেদ সৃষ্টি করছিল। এখন দেখেন না, পরিবারের স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় না? খুব ভালো সম্পর্ক, হঠাৎ করে সম্পর্ক খারাপ, কেউ কাউকে দেখতে পারে না, এমন হচ্ছে না?
হুম
এই জাদুবিদ্যা সত্য। এবং এখনকার অনেক ভণ্ড যে কবিরাজগুলো বের হয়েছে, এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। এই জাদুবিদ্যা সত্য। রাতের বেলা ঘুমানোর সময়ও আয়াতুল কুরসি তেলাওয়াত করতে হয়। এই হাদিসের রাবি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাল পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। তো প্রথম রাতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করলেন যে মাল চুরি করার জন্য একজন এসেছে। তিনি চোরকে ধরলেন। চোর খুব অনুনয় বিনয় করল যে আমার অবস্থা খুব খারাপ, খুব দরিদ্র, আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ছেড়ে দিলেন। পরের রাতে সেই চোর আরও একবার আসলো, তিনি আবার তাকে ধরলেন, আবারও ছেড়ে দিলেন। তৃতীয় রাতে তিনি তাকে ধরলেন এবং বললেন, এবার তোমাকে আমি ছাড়ব না। তখন সেই ব্যক্তি বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বলছেন যে আমি তোমাকে বিশেষ একটা আমল শিখিয়ে দিব, যে আমলটা করলে পরে রাতের বেলা শয়তান তোমার নিকটবর্তী হবে না। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, কি সেই আমল, শিখিয়ে দাও, যদি শিখিয়ে দাও তাহলে ছেড়ে দিব তোমাকে। তখন সেই ব্যক্তি বলছে যে রাতের বেলা কেউ যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমানোর সময়, সেই ব্যক্তির ধার কাছেও শয়তান আসবে না ইনশাআল্লাহ, এবং আল্লাহ পাকের পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে পাহারা দিবে ইনশাআল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন ফজরের নামাজে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে দেখে মুচকি মুচকি হাসছেন যে তোমার রাতের সাথীর কি খবর? কারণ ওহির মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই জেনেছেন কি হয়েছে গত রাতে। এটাই আল্লাহ পাকের ওয়াহি, যেটা কোনো বিজ্ঞান যুক্তি দর্শনের ব্যাখ্যায় আসবে না। আসবে? আসবে না। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি তো ইয়া রাসূলুল্লাহ তাকে ছেড়ে দিয়েছিলাম, পরে আবার এসেছে, আবার ধরেছি, আবার ছেড়ে দিয়েছি, আবার এসেছে, এবার ছাড়বো না পণ করেছিলাম, কিন্তু এবার সে আমাকে একটা আমল শিখিয়ে দিয়েছিল, তো এই আমল শেখানোর বদৌলতে আমি ওকে ছেড়ে দিয়েছি। কি আমল? রাতের বেলা আয়াতুল কুরসি তেলাওয়াত করলে শয়তান নিকটবর্তী হবে না, এবং রাতের বেলা একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তিকে পাহারা দিবে ইনশাআল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কথা শুনে যে যে তোমার কাছে এসেছিল সে হচ্ছে ইবলিস শয়তান। সে যতগুলো কথা বলে তার বেশিরভাগ কথাই সে মিথ্যা বলে, তবে এই কথাটা সে সত্য বলেছে।
তার মানে আয়াতুল কুরসির ফজিলত কে জানিয়ে দিল? তাহলে জ্ঞান যদি সত্য হয়, জ্ঞানটা যদি সত্য হয়, মানে আল্লাহ এবং তার রাসূলের দলিল থাকে সেখানে, তো সেই সত্য জ্ঞানটা নেয়ার ব্যাপারে কোনো প্রতিবন্ধকতা থাকবে? থাকবে না। যে কোনো ব্যক্তি এমন কোনো কথা বলুক যেটা কোরআন এবং সুন্নাহর সাথে মিলে গেছে, এই কথা নিতে কি কোনো আপত্তি আছে? নাই। আর যে কোনো ব্যক্তি যত বড় আলেম হোক আর স্কলার হোক আর বুদ্ধিজীবী হোক না কেন, তার কথা যদি কোরআন সুন্নাহর সাথে না মেলে, সেই কথাকে আমরা গ্রহণ করব? এই সহজ কথাটা মেনে নিলে কিন্তু মুসলিমদের মাঝে কোনো ইখতিলাফ থাকে না।
থাকে না।
তারপরেও হয়তো কিছু মতপার্থক্য থাকবে, সেটা ইসলামের সৌন্দর্য, সেটা ইসলামের সৌন্দর্য।
সৌন্দর্য।
যেমন আপনি ফজরের আগে বেতরের নামাজ পড়ছেন, তাহাজ্জুদের নামাজ পড়ে বেতরের নামাজ পড়ছেন, তারপরে দুরাকাত সুন্নত পড়ছেন, তারপরে ফরজ পড়ছেন, ঠিক আছে? এই আমলটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক স্বীকৃত এবং সুন্নাহ। এখন কেউ যদি ঘুমানোর আগেই বেতের নামাজ পড়ে ফেলে, ঘুমানোর আগেই সে বেতের নামাজ পড়ে ফেলে, শেষ রাত্রে যদি নফল নামাজ পড়ার সুযোগ হয় পড়লো, পড়ে সুন্নত পড়ে ফজরের দুরাকাত ফরজ পড়লো, তার আমল কি বাতিল? তো বেতরের নামাজ ঘুমানোর আগে পড়লেও চলে, শেষ রাত্রে পড়লেও চলে। ইসলামের এটা সৌন্দর্য না? সৌন্দর্য। মনে করেন যে আপনি জোহরের আগে ফরজ নামাজের আগে চার রাকাত সুন্নত পড়লেন, পড়েন না? আচ্ছা, এটা হাদিস থেকে প্রমাণিত তো? আচ্ছা, কেউ যদি দু রাকাত সুন্নত পড়ে হবে না? হবে না? এটার হাদিস নাই? আছে। তাহলে এটা সৌন্দর্য না? এটা সৌন্দর্য। কখনো এটা আমল করলেন, কখনো ওইটা আমল করলেন। আচ্ছা, এরকম বলতে গেলে রাত শেষ হয়ে যাবে আসলে। মানে অসংখ্য আমল আছে যেগুলো ইসলামের সৌন্দর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামের যুগে এভাবেই সাহাবীরা আমল করেছে। আর এখন কি হয়েছে, আমরা ওই যে হাতির সাত কানার হাতি দেখার গল্প আছে না, কেউ বলেছে হাতি হচ্ছে খাম্বার মতো, কেউ বলেছে কুলার মতো, কেউ বলেছে হাতি হচ্ছে কি বলেন এই যে কি সুচালু কিছুর মতো। আসলে পুরো হাতি সম্পর্কে এদের কারোই ধারণা ছিল না। আমাদের সমস্যা হচ্ছে আমরা ইসলামের অংশ বিশেষকে ফলো করি, এর বাইরে কিছু পেলে আমরা মনে করি সেটা আর ইসলামে নাই। তাই হয় না? আমি যতটুকু জানি বুঝি এতটুকু আমল করি, এর বাইরে যদি কোনো দলিল থাকেও সেটা মানার ব্যাপারে আমাদের আগ্রহ থাকে না। তখনই কিন্তু ইসলামকে নিয়ে আমরা এই যে দলীয়করণে চলে যাই, আর আস্তে আস্তে মুসলিম উম্মার ঐক্যটা নষ্ট হয়। ঐক্য নষ্ট হতে হতে আজকে কি অবস্থাটা তো দেখতেই পাচ্ছেন।
তো আগে ওই জায়গাটা শেষ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা এই আমলটা করতেন। কি করতেন? আয়াতুল কুরসি তেলাওয়াত করতেন। আরেকটা গুরুত্বপূর্ণ আমল, সেটা হচ্ছে সূরা বাকারার শেষের তিনটা আয়াত তেলাওয়াত করতেন। কোন কয়টা আয়াত? কোন কোন হাদিসে আছে দুইটা আয়াত, এই যে তিনটা আয়াত কোন হাদিসে, আবার কোন হাদিসে দুইটা আয়াত। কেউ যদি দুইটা পড়ে তার আমল কি বাতিল হবে?
না
আর যদি কেউ তিনটা পড়ে আরও ভালো, উত্তম। ঠিক আছে। তো শেষের তিনটা আয়াত হচ্ছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি, এখান থেকে নিয়ে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাতের বেলা কেউ যদি এই আমলটুকু করে, শুধু এতটুকুই পড়ে, সূরা বাকারার শেষের তিনটা আয়াত বা দুটো আয়াত, সারা রাতের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। মানে সারা রাত নফল পড়লে যে নেকি হইতো, আপনার এই আমলটা করলে সে নেকি হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আরেকটা ব্যাখ্যা হচ্ছে সারা রাতের দৃশ্য অদৃশ্যের যে ক্ষতি আছে,
দেখো, আবু তোহা আদনান কিন্তু যে কথাটা বলেছে, কথাটা কিন্তু সত্যি, পুরো সত্যি, কথার যুক্তি আছে।
একদম। হুম হুম।
কেন দেখো, সায়েন্সে যেটা আমরা বিশ্বাস করছি না, কিন্তু ওটা আসলে কিন্তু সত্যি। সায়েন্সরা সায়েন্স যারা সায়েন্স ধরতে পারছে না কিন্তু তাদের ভুল ওটা।
এবার
কিন্তু জিন বলতে কিন্তু একটা জিনিস আছে, সেটা আমরা সবাই জানি।
একদমই আছে। আর আর সেটাকে আছে বলেই কিন্তু দেখবো অনেক সময় অনেক মানুষের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়।
হ্যাঁ অবশ্যই
আর জিন আমি তুমি তো তৈরি করিনি, তাই না?
অবশ্যই সেটা আল্লাহর সৃষ্টি।
আমাদের তোমার জন্য হয়নি।
এই যে অনেকে বলে ভূত দেখেছি, ভূত দেখেছি, কিন্তু সত্যি গাইজ ভূত কিন্তু বলতে গেলে সত্যি আছে।
একদমই তাই।
সেটা সায়েন্স প্রকাশ করতে পারিনি বা তাদের কোনো কিছু পায়নি বা অস্তিত্ব পায়নি বলে কিন্তু তারা তাদের প্রমাণ করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ। এবার
কিন্তু আমরা আমরা যদি সেটা যদি সেই সায়েন্সের বিশ্বাসটা যদি ধরে রাখি যে ভূত বলতে কিছু নেই, তাহলে কিন্তু সেটা আমাদের ভুল, আমাদের কমতি।
হুম হুম। তা আমাদেরই ফল্ট, একদমই তাই। আর তোমরা তো দেখেইছো, অনেক সময় দেখেছো যে যেটা চোখে দেখা যায় না, কিন্তু আমরা বুঝতে আমরা কেমন মনে অনুভব করছি যে হয়তো আমার সামনে কিছু আছে, কিন্তু আমি দু চোখে দেখতে পাই না।
হুম, কিছু একটা আছে আমার পাশে বা কিছু একটা পাশ দিয়ে যাচ্ছে, অবশ্যই অবশ্যই।
এটা হয় কিন্তু।
সেই সেই শক্তিটা কিন্তু আমাদের ভিতরে দেয়নি কিন্তু।
হ্যাঁ, এবার সমস্ত কিছু মানে আমাদের হয়তো বিশ্বাস করাটা আবার উচিত না, আবার কিছু কিছু সময় কিন্তু এটা হয় যে উচিত, মানে কিছু কিছু সময় আছে।
হুম, অবশ্যই অবশ্যই। মানে আমি বলছি না, আমি আমি বলছি না যে তুমি টোটালি বিশ্বাস করো না, অবশ্যই বিশ্বাস করো, যেইটুকু বিশ্বাস করা দরকার তোমরা সেইটুকু বিশ্বাস করো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। একদমই তাই। কিন্তু এটা একদম মানে সায়েন্স কি বলবে, এটা স্বয়ং আল্লাহই বলছে যে আল্লাহ সৃষ্টি করেছে, তাকে অবশ্যই আল্লাহ সৃষ্টি করেছে, সেটা কিন্তু সবার চোখের সামনে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আর কালা জাদু, কালা জাদু সম্বন্ধে কিন্তু আমরা অনেকে অনেক কিছু জানি, জিন জাতীয় বহুত কিছু, অনেক কিছু হয়,
হুম। আর মানে মানে কালা জাদুর জন্য কিন্তু সত্যিই মানে অনেক কিছুই।
অনেক ফ্যামিলি নষ্ট হয়ে গেছে বা অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, সেটা কিন্তু আমরা অনেকে জানি।
হ্যাঁ, না অনেক ক্ষয়ক্ষতি হয়। আবার আবার আরেকটা ব্যাপারও আছে কিন্তু, আবার কালা জাদু না কি যেন তাকে বলে, সেটার জন্য কিন্তু আবার ভালোও হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ধরো এরকম হয় যে আমার সাথে কিছু খারাপ ঘটতেই থাকছে প্রতিনিয়ত, কিন্তু হুম হুম হুম, ঠিক করে দেয়।
তারপরে কিন্তু তারা কিন্তু আবার অন্য দিক দিয়ে ঠিক করে দেয় যে ঠিক হয়ে যাবে।
মানে দুটো দিকই আছে কিন্তু।
তো হ্যাঁ, দুটো দিকই আছে গাইস। তো অবশ্যই গাইস ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই গাইস লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
একদম একদম।
আর এরকম হুম।
আর এই হুজুরের ভিডিও তোমাদের কেমন লাগে সেটা তোমরা অবশ্যই গাইস কমেন্টে আমাদের জানিও।
একদম। আর জিন সম্পর্কিত যদি কোনো প্রশ্ন তোমাদের থাকে বা তোমরা যদি এরকম কোনো কিছুর সম্মুখীন হয়ে থাকো তো অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারো।
হুম অবশ্যই গাইস আমাদেরকে জানিও। আর যদি এরকম জিন জাতীয় যদি কোনো ভিডিও তোমরা দেখতে চাও সেটা অবশ্যই গাইস কমেন্টে জানিও।
হ্যাঁ। একদম, তাহলে আমরা একটু জানতে পারবো যে তোমাদের মানে তোমাদের মুখে শোনা, মানে তোমাদের কানে শোনা বা তোমরা কখনো রিয়েলাইজ করেছো এরকম কোনো ব্যাপার, আমরাও শুনতে চাই।
দেখো রিয়েলাইজ বলতে কোরআনেও কোরআনেও কিন্তু গাইস উল্লেখ করা আছে Elvish এর কথা, সেটা আমরা সবাই জানি।
উল্লেখ আছে। একদম। হুম।
তো ইল হ্যাঁ আর Elvish জিনিসটা কি সেটা কিন্তু আমরা সবাই জানি।
আর সেটা শুনলামও। একদমই তাই।
তো গাইস আমরা কোনো বেশি কোনো কথা বলতে চাই না।
হুম।
যদি ভিডিওটা ভালো লাগে আবার আবার বলছি গাইস কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
হ্যাঁ। হ্যাঁ, তোমরা কমেন্ট করতে থাকো, আমরা ভিডিও নিয়ে চলে আসবো।
আর নতুন যদি কেউ থেকে থাকো অবশ্যই গাইস ছোট ভাই বোন হিসাবে গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
একদম। তো
তো চলো গাইস নতুন কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতন এখানেই, টাটা।
Bye bye.